তো আজকে বেরিয়ে পড়লাম আপনার শ্রীধাম শ্রী জগৎ প্রভুর মন্দির দর্শনে। তো আমার সাথে আছে আমার দাদা, তো দাদাকে নিয়ে আজকে আসলে মন্দিরের ভিতরটা ঘুরবো। দাদা আসছে, তো চলুন দাদাকে নিয়ে আসলে মন্দির ভ্রমণে বেরিয়ে।
তো মন্দিরের গেটের সামনে আমরা চলে আসছি। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম।
ওই আসুদা, ওই
তো আমাদের প্রথম উদ্দেশ্য ছিল আপনার মর্নিং ওয়াক করা, মানে সকালবেলা আমরা হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করে বাসায় গিয়ে আবার সকালের খাওয়া দাওয়া করব।
হুম।
তো দাদা বলল যেহেতু হাঁটতে বেরিয়ে পড়েছি তো চলো মন্দির থেকে ঘুরে আসি। তো দাদা আমাদের বাসায় আসছিল বেড়াতে, তো সেই সুবাদে দাদার সঙ্গে আবার সকালবেলা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো আমিও ফরিদপুরে থাকি না, ঢাকাতে থাকি। তো মাঝে মাঝে আসি আর কি, যখন আর কি বন্ধ পাই অফিসে, অথবা শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার অফিস করে বেরিয়ে পড়ি। তো আজকে আমিও আসছি, দাদাও আবার বাসায় আসছে। তো দাদাকে নিয়ে সকালবেলা বেরিয়ে পড়লাম। তো হাঁটাহাঁটি করলাম বিভিন্ন জায়গাতে সকালবেলা। তো এই ফাঁকে মন্দিরেও চলে আসলাম। তো আসলে সকালের পরিবেশটা অন্যরকম, আর ভিতরে মন্দিরের ভিতরের পরিবেশটা অন্যরকম, একবারে ফাঁকা। আকাশটা দেখছেন কত সুন্দর লাগতেছে, আর পরিবেশটা বলে বোঝানো যাবে না। তো যারা মন্দিরের ভিতরে আসছেন তারা তো অবশ্যই এটা সম্পর্কে জানেন। তো এই মন্দিরের ভিতরের পরিবেশটা তো এটা আসলে বলার কিছু নেই। তো আসবেন সবাই, বিশেষ করে ফরিদপুরে আসলে পরে এই মন্দিরটা ভ্রমণ করে যাবেন। এটি ফরিদপুরের এক টুকরো স্বর্গ আর কি। তো আমি মনে করি ফরিদপুরে আসলে পর এই মন্দির যদি আপনি ভ্রমণ না করেন তাহলে আপনার জানার অথবা জ্ঞানের একটা অংশ বাদ পড়ে যাবে। তো এই মন্দিরে আগে একটা সময় প্রতিদিন বিকেলবেলাই আসতাম। আর প্রতিদিন বিকেলবেলা না আসতে পারলেও শুক্র শনিবার বিকেলবেলা অবশ্যই আসতাম, এসে ঘুরে যেতাম। আর এখন এভাবে সময় পাই না, আর আসাও হয় না। তো এই মন্দিরের ভিতরটা আসলে অনেক সুন্দর, আর সকালের পরিবেশটা এই মন্দিরকে আরও দুই থেকে তিন গুণ বেশি সুন্দর করে তুলেছে। এই মন্দির সম্পর্কে আসলে বিস্তারিত বলে শেষ করা যাবে না। আর আমি যদি বিস্তারিত বলতে যাই দেখা যাবে অনেক জায়গাতে ভুল হবে, কারণ আমি বিস্তারিত ইন ডিটেলসে সব কিছু জানিও না। তবে যারা জানতে আগ্রহী তারা আপনার গুগলে গিয়ে সার্চ করবেন অথবা উইকিপিডিয়াতে যাবেন, গিয়ে আপনার সার্চ করে এই মন্দিরের বিস্তারিত ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। আসলে এই মহামানব মেয়ের মহিমার কোনো শেষ নেই, তো আপনারা বিস্তারিত জেনে নেবেন। আর আর মন্দিরে যখন দর্শন করতে আসবেন তখন আপনার জেনে যাবেন। তো এই মন্দিরের এরিয়াটা যথেষ্ট বড় আপনার, আর চারপাশে আপনার অনেক মন্দির রয়েছে মন্দিরের প্রধান মন্দিরের পাশাপাশি। তো সোজায় সুযোগ মিললে পর অবশ্যই আসবেন আপনার এই মন্দিরে। তো আমি চারপাশটা ঘুরতেছি আর মাঝে মাঝে ভিডিও করেছিলাম, তো এই ভিডিওগুলো একত্রিত করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা আপনার মন্দিরের সামনে আর কি। তো পরিবেশটা অনেকই সুন্দর। এটা আসলে সমা সমাধি মন্দির আর কি। তো এখানে যখন আপনার বাৎসরিক অনুষ্ঠান হয় আর কি, এই জগৎবন্ধুর আবির্ভাব উপলক্ষে, তখন আসলে এই মন্দিরের ভিতরে আপনার প্রবেশ করার মতন মানে সুযোগ পাওয়া যায় না, এত পরিমাণ আপনার কি ভিড় হয়। তো এখন যেহেতু আপনার সকালবেলা আসছি আর ওরকম কোনো প্রোগ্রামও নেই, যেই কারণে আপনার কোনো লোক নেই, ফাঁকা, কারণ একবারে ভোরবেলা আমি বেরিয়েছি। তো এখানে আপনার ওই যখন বছরের অনুষ্ঠান হয় তখন আপনার অনেক দর্শনার্থী থাকে। এই যে আপনার দেখতে পারতেছেন আপনারা, তো এটাও সমাধি মন্দির। তো ওই সমাধি মন্দির পিছনে যেই বড় বিল্ডিংটা আছে, তো এখানে আপনার বিশেষ করে যারা শরণার্থী আসে বিভিন্ন জায়গা থেকে, তো তারা আপনার এখানে এসে থাকে আর কি। এই যে মহেন্দ্র কুঞ্জ, তো এখানে আপনার বাৎসরিক অনুষ্ঠানের সময় প্রচণ্ড পরিমাণে সমাগম হয় আর আপনার অনেক পরিমাণ আপনার লোক থাকে। তো এই যে পিছনে যে বিল্ডিংটা হচ্ছে, ভবনটা হচ্ছে, এই ভবনটা আপনার তৈরি করা হচ্ছে আপনার শরণার্থীদের জন্য, যারা আপনার দূর দূরান্ত থেকে আসবে মন্দির ভ্রমণ করার জন্য তারা। তো এর কারুকার্য অনেক সুন্দর করে করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা নতুন করা হচ্ছে। তো সম্ভবত আমি ভিডিওটা অনেক আগে করে রাখছিলাম, তো সময় স্বল্পতার কারণে আপনার এই ভিডিওটা আসলে দেয়া হয়নি। তো এটা অনেক আগের ভিডিও। তো এখন হয়তো বা আপনার এই বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো এই মন্দিরের ভিতরে এই শরণার আপনার যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশেই আপনার এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের চারপাশ দিয়ে আসলে সকালবেলা হাঁটতেছিলাম, হাঁটছি অনেক। তো উদ্দেশ্য ছিল সকালবেলা হাঁটবো, তো ওই হাঁটার উদ্দেশ্যে বেরিয়ে আসছিলাম। তো ওই হাঁটার পাশাপাশি আসলে ভিডিওটি করা। তো সকালের আবহাওয়াটা এতই সুন্দর ছিল, তো দেখেন মন্দিরটাকে আপনার সুন্দর কয়েক গুণ বেশি আর কি করে তুলেছে প্রকৃতি। আকাশের দৃশ্য আর মন্দির দুটে, এই দুটি দৃশ্য মিলিয়ে আপনার অপরূপ, আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
আসেন, ভিতর দিয়ে হাঁটেন।
এখানে আপনার সৌন্দর্য আসলে কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, আমরা এই যে আপনার প্রধান মন্দির, তো এই মন্দিরের ভিতরে গিয়ে একটু ঘুরে দেখে আসব। তো তার দূর থেকে আপনার এই চারপাশের মন্দিরটা দেখাচ্ছি আপনাদেরকে। তো মন্দিরের আপনার যে কারুকাজ আসলে অনেক সুন্দর করে করা হয়েছে। আপনারা গেলে পর নিজের চোখে দেখলে পর আসলে এটা বুঝতে পারবেন। সময় পেলে গিয়ে ঘুরে আসবেন। আমি অনেকবারই বলতেছি আপনারা সময় পেলে ঘুরে আসবেন, কারণ তীর্থস্থান ভ্রমণ করলে পর আপনার মনের একটা যে খোরাক আছে, মনের একটা চাহিদা, এই অভাবটা অনেকটা পূরণ হয়ে যাবে। তো আমি এটাই আসলে প্রধান মন্দির, তো এই মন্দিরের ভিতরেই আমি ঢুকে গেছি। তো দেখেন মন্দিরের কাজ, আর এখানে আপনার অনুষ্ঠান হয়ে থাকে আর কি, যখন বাৎসরিক প্রোগ্রাম হয়, তো ওই সময় আসলে আপনারা দেখতে পারবেন এই শ্রী আঙ্গিনার শ্রী অঙ্গনে আপনার কি পরিমাণ লোক হয়। তো এটি Faridpur এর এক টুকরা স্বর্গস্থান, এর আগেও আমি বলেছিলাম। তো এই হলো প্রভু জগদ্বন্ধু। তো এই মহামানবের আপনার আবির্ভাব এই Faridpur এই। তো এখন বাংলাদেশের আপনার ঢাকা থেকে শুরু করে সিলেট, বিভিন্ন জায়গাতেই এই প্রভুর আপনার মন্দির গড়ে উঠেছে। তো আমরা যেহেতু Faridpur বাসী, তো সেহেতু আমাদের আসলে গর্বের শেষ নেই, কারণ এরকম একজন মহামানব আমাদের এখানেই জন্মগ্রহণ করেছিল। তো এই আর কি, ঈশ্বর জানি না আপনার কাকে কিভাবে কোথায় আপনার আবির্ভাব ঘটাবে, তো এটি আসলে ঈশ্বরই একমাত্র জানে।
তো সকালে আপনার কোলাহল মুক্ত, একবার নীরব, আর মন্দিরের ভিতরের পরিবেশটা আপনার আরও সুন্দর, আর আবহাওয়াটা একবারে শুনশান। সকালবেলা তো তাই এরকম আর কি। সকালের আবহাওয়াটাও সুন্দর, আর মন্দিরের দর্শন করতেছি, তো এটাও আসলে মনকে অনেক পবিত্র করে তুলতেছে। তো মন্দিরে আসা মানেই মনের একটা আপনার মনে, আমি কি বলবো আসলে বুঝতে পারছি না, মনের একটা আকাঙ্ক্ষা অথবা একটা স্থান আসলে পূর্ণ করা। ধর্মীয় কাজে নিজেকে বিলিয়ে না দিতে পারলেও প্রতিদিন যদি আপনি মন্দির দর্শনে যান, তো সেক্ষেত্রেও আপনার অনেক পুণ্যতা অর্জন হয় আর কি। তো এই জায়গাটি দেখতেছেন, এখানে আসলে যখন অনুষ্ঠান হয়, বাৎসরিক অনুষ্ঠান হয় তার আবির্ভাব উপলক্ষে, তখন এখানে রান্না করা হয়। এই যে এই ভিতরগুলোতে আপনার রান্না করা হয়, এবং এই যে বাইরে যে আপনার টিন দিয়ে ঢাকা যে স্থানগুলো দেখতেছেন, এখানে আসলে খাবার রাখা হয়। আর আর এসে এই জায়গাতে বসে আপনার মানুষ খাওয়া দাওয়া করে। তো এই যে গেটটি দেখছেন, এই গেটটি আসলে ভিতরে যাওয়ার গেটটি, যেখানে আসলে আপনারা প্রসাদ নিতে পারবেন আর কি, এই গেটটি করা হয়েছে। তো আমি আসলে পিছন দিয়ে প্রবেশ করেছিলাম, যেই কারণে আপনার এতটা বোঝা যায়নি। তো এটি হলো গিয়ে আঙিনার একটি আপনার পুকুর। তো এই পুকুরের চারপাশ দিয়েই আপনার হাঁটার সুন্দর এক স্থান রয়েছে। আপনি ইচ্ছা করলে সকালবেলা যদি আপনি মর্নিং ওয়াক করতে চান, তাহলে এর চারপাশ দিয়েই হাঁটতে পারবেন। আর মন্দিরের জায়গা যত অনেক রয়েছে, তো এখানে আপনার ঘুরলে অনেক সময় ঘুরতে পারবেন এবং মনটাও খুব ভালো লাগবে। তো সবুজ আর সবুজ প্রকৃতির সাথে মিশে গেছে মন্দিরটি, আপনার সৌন্দর্যের এক লীলাভূমি এই প্রভু শ্রী জগৎবন্ধুর মন্দির। তো অপরূপ লাগছে সকালবেলাতে মন্দিরের দৃশ্য। আরও অনেক বার আমি এখানে এসেছি, প্রতিনিয়তই আর কি আসতাম আগে, এখন চাকরির কারণে আসলে আসতে পারি না।
তো আসলে আপনার বেশ অনেক সময় ধরে এই মন্দিরের ভিতরে আমরা আছি। তো মন্দিরে আপনার আসলে আসলে মন খুব ভালো হয় এবং পবিত্র হয়। তো আমার সাথে আমার দাদা, যাকে নিয়ে আসলে মন্দিরে আসছিলাম, তো আমার সাথে দাদাও আছে। তো দাদার অনেক সময় মন্দির ঘোরার পরে তার আসলে হ্যাঁ মনের অবস্থা কেমন অথবা কেমন লাগছে, এটাই এখন সে আর কি আমাকে বলবে, আপনাদেরকেও বলবে। তো দেখি সে কি বলে। তো এই হলো কি আমার দাদা। তো দাদা, আপনার মন্দিরে এসে কেমন লাগতেছে?
নমস্কার।
হ্যাঁ,
আসলে মন্দির জিনিসটা তো অনেক সুন্দর একটা জায়গা, অনেক একটা তীর্থস্থান। এ জায়গায় আসলে তো মানুষের মন মানসিকতা সবারই অনেক নরম হয়, অনেক ভালো লাগে। আমারও খুব ভালো লাগছে। আশা করি সবাই আসেন মন্দিরে, একটা অনেক ভালো একটা জায়গা।
যত মানুষজন আসবেন খুব ভালো লাগবে, সবাই আসেন।
তো দাদা, আপনার এই মন্দিরে এইবার দিয়ে আপনার কততম বার যে এই মন্দিরে আসছেন আপনি?
আমার এই মন্দিরে প্রায় সাত আটবার আসা হয়েছে, খুব ভালো লাগে, আমি তার জন্য আসি। Faridpur আসলেই আমি এই আঙ্গিনা মন্দিরে আসি।
আচ্ছা, তো সত্যিই আপনার ফরিদপুরের এই মন্দিরটি মানে খুবই সুন্দর এবং আপনার যারা আমরা সনাতন ধর্মাবলম্বী আছি তো তাদের আসলে এক টুকরা স্বর্গ, কারণ সবাই আপনার সময় পেলে এই মন্দিরে আসে এবং সবাই এই মন্দিরে এসে আপনার বিকেল সময়টা আসলে পার করে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এসে তারা আপনার এই ধর্মীয় চর্চাগুলো আর কি পালন করে থাকে। তো আপনারাও সময় পেলে আসবেন। ফরিদপুরের এত সুন্দর একটি মন্দির যদি ঘুরে না দেখেন তাহলে জীবনের অনেক বড় একটা জিনিস মিস হয়ে যাবে। তাই আমি বলবো আসবেন, এসে ঘুরবেন এবং ঘুরে দেখবেন। তো আপাতত ভালো থাকবেন।
তো আজকের মতে আমাদের আসলে এই স্থান থেকে বেরিয়ে যেতে হবে। তো অনেক সময় আমরা টাইম কাটালাম এই মন্দিরের ভিতরে। তো দাদা আসছিল, তো তাই দাদাকে নিয়ে আসা হয়েছিল, ঘুরে গেলাম। তো আমি সময় পেলেই আপনার ফরিদপুরে যখনই আসি তখনই আপনার এই মন্দিরে চলে যাই, বিকেলবেলা অথবা সকালবেলা। আর দাদা যেহেতু আসলো তাকে ঘোরাতে নিয়ে আসছিলাম, তো ভালোই লাগলো সকালবেলা। আর ভাবলাম ভিডিওটি করে রাখি, যদি সময় পাই আপনাদের সাথে শেয়ার করে দিব।